নমস্কার বন্ধুরা, চলে এসেছি Bani Ujan vlogs-এর নতুন রেসিপি নিয়ে, মুড়ি খইয়ের লন। তো আপনারা দেখুন আমি কেমন বানিয়েছি সেটা শেয়ার করছি। আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার, দেখুন ভালো লাগবে। তো প্রথমে মুড়িগুলোকে গুঁড়ো করে নেব। আমি হাফ কেজি মুড়ির লন বানিয়েছি। তো গুঁড়ো করে নেওয়ার পর দেখুন এভাবে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নেওয়ার পর আমি গুড় জাল দিতে হবে, গুড় দিয়ে করতে হবে, আপনার চাইলে চিনি দিয়েও করতে পারেন, কিন্তু গুড় দিয়ে করলে খেতে বেশ ভালো লাগে। তো প্রথমে এইভাবে মুড়িগুলো গুঁড়ো করে নিলাম। তারপর এদিকে গুড়টা জালে বসিয়ে দিয়েছি। গুড়টাকে আঠালো করতে হবে, যেমন করে মুড়ি মোয়া করে আর কি। তো সেইভাবেই এখানে গুঁড়ো করে, গুঁড়ো মানে গুঁড়ো মুড়ির লন বলে এটাকে।
অফ কর।
তো এইভাবে গুড়টাকে জাল দিয়ে নিতে হবে। জাল দিয়ে তারপর সেই আঠালো যে হবে যখন হবে তখন সেটাকে নামিয়ে নিয়ে মুড়ির গুঁড়োর সাথে মিশিয়ে ভালো করে মেখে করতে হবে। দেখুন সাজ অনেক পুরোনো দিনের, ঠাকুমার, আমার ঠাকুমাদের আমলের, এতদিন যত্ন করে রাখা আছে। সেই সাজ বার করে আমি আজকে সেই লন বানাবো। গুড় জাল দেওয়া হয়ে গেছে, আঠালো হয়ে গেছে। এবার এটাকে মুড়ি ছাতুর সঙ্গে মিশিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখাটাই মেন, তারপর মাখতে হবে এবং খুব তাড়াতাড়ি মাখতে হবে যাতে শক্ত হয়ে না যায়। এবার মাখার সঙ্গে সঙ্গে জিনিসটা করতে হবে, রেখে দেওয়া যাবে না, রেখে দিলে শক্ত হয়ে যাবে। গরম, তাই আমার পিসি শাশুড়ি, মানে পিসি শাশুড়ি আমি শিখিয়ে দিয়েছি কীভাবে। পিসি শাশুড়ি এবার বললো যে না, বাটি দিয়ে এভাবে, গরম তো হাত দেওয়া যাচ্ছে না, তো বাটি দিয়ে করতে হবে এভাবে। তো বাটি দিয়ে এভাবে মেখে নিলাম। মেখে নেওয়ার সঙ্গে খুব তাড়াতাড়ি বানাতে হবে যাতে শক্ত হয়ে না যায়। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই খেতে ভালো লাগে, অনেকদিন পর্যন্ত রাখা যায়। সাজগুলোর মধ্যে একটু মুড়ি গুঁড়ো মিশিয়ে নিলাম। তারপর এভাবে অল্প অল্প করে নাড়ুর মতন করে গোল পাকিয়ে নিয়ে সে ছাঁচের মধ্যে দিলাম। বেশ দেখতে ভালোই লাগছে, খেতেও ভালো লাগে, নোনতা নোনতা মিষ্টি মিষ্টি আর কি। তো আপনাদের কাছে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকুন। খুবই সুন্দর জিনিসগুলো, খুব অনেক পুরনো, অনেক দিনের এটা সাজগুলো।
সেম একই পদ্ধতিতে আমরা খইয়েরটাও করে নেব। প্রথমে আমারটা খুব একটা ভালো হচ্ছিল না, আমার সাজ ভরে যায়, মানে ভরে সুন্দর করে ডিজাইন করে করতে পারছিলাম না, যদিও সাঁচের মধ্যে ফেলা হচ্ছে কিন্তু সাইড থেকে আমার বেরিয়ে যাচ্ছিলো, ভালো হচ্ছিল না। তখন পিসি আমাকে বলল এইভাবে করতে হয় না, এইভাবে যাতে বেরিয়ে না আসে, তারপর এইভাবে করতে হয়। দেখুন কত সুন্দর করেছে পিসি। এই আমার সাইডে বেরিয়ে গেছে, আমার ছেলে দেখাচ্ছে, দেখো মা তোমারটা বেরিয়ে গেছে। তারপর আমি সে পিসির মতন করে করা শুরু করলাম। এই যে আমার ছেলে বলছে মা মাছেরটা করো, মাছেরটা করো। এই আমি বানালাম। এরপরে দেখুন, আপনারাও ট্রাই করুন, ভালো লাগবে। অনেক দিন রেখে খাওয়া যায়। এরপরে খইয়েরটা বানাবো সে একই প্রসেসে। যেহেতু খইটা ড্যাম থাকে, তো খইটাকে একটু ভেজে নেব শুকনো কড়াইতে, মানে একটু হালকা ভেবে ভেজে নিতে হবে, তাহলে মানে খইটা মুচমুচে হবে। এই যে ভেজে ভেজে নেওয়া হচ্ছে। এরপর মিক্সার গ্রাইন্ডারে এটাকে পেস্ট মানে মিক্স করে নিয়ে সেম একই পদ্ধতিতে বানাবো। তো ভালো থাকবেন, বাড়িতে আপনারা বানিয়ে দেখুন, ভালো লাগবে। নতুন পাশে থাকুন, আমি নতুন নতুন রেসিপি নিয়ে আপনার কাছে আসব। আপনার কাছে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।